Xavi hernandez তখন barcelona যুব দলের পরিচিত মুখ। ক্লাব লনে বসে থাকার সময় কেউ একজন এসে খবর দিয়েছিল যে একটা ছেলে নাকি এসেছে, অবিকল জাভির মতোই খেলে। জাভি প্রথম খেলা দেখার পরে রাতে নিজের নোটবুকে লিখে রাখলেন, Andres can be the best player ever in Spain. Catalan Xavi Barca র যুব দলের মাঝমাঠে খেলার সময় লক্ষ্য করলেন স্প্যানিশ আন্দ্রেসের একটা অদ্ভুত ক্ষমতা। অবশ্য এই লক্ষ্য করার মধ্যে জাভির নিজেকে নতুন করে আবিষ্কার করার ঘটনাটিও ঘটে গেল। আন্দ্রেস সেন্টার সার্কেলে বল পেলেই যেন কোনো এক ইশারা ছাড়াই বুঝিয়ে দিচ্ছে জাভির সম্ভাব্য অবস্থান। মন্ত্রমুগ্ধের মতো জাভি পৌঁছে যাচ্ছেন সেখানে, নিখুঁত পাস জমা পড়ছে পায়ে। কিন্তু Barca যুব দলে এতদিন এত মিডফিল্ডারের সাথে খেললেও তো এমনটা হয়নি কখনো। কোনো ইশারা নেই, শব্দ নেই, অথচ জাভি যেন বশ হয়ে পৌঁছে যাচ্ছেন আন্দ্রেসের বাড়ানো বলের কাছে। দুইজনের ছোট ওয়ালে ভেঙে যাচ্ছে ডিফেন্স। এত সহজ লাগছে কেন খেলাটা হঠাৎ? কে এই ছোট্ট ছেলেটা?
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
নিয়তি হয়তো টেনে আনলো এই দুজনকে। নিয়তি স্পেনের জাতীয় দলের 6 আর 8 নম্বর জার্সি দুটোকে পাশাপাশি নামিয়ে দিল সবুজ গালিচায়। চাণক্য পেপ আর স্যার দেল বস্কের নিখুঁত প্ল্যানিংয়ে Xavi Iniesta তখন স্পেনের ভিঞ্চি গ্যালিলিও, মাঝমাঠের দুই শিল্পী। ম্যানচেস্টার থেকে আর্সেনাল, রিয়াল মাদ্রিদ থেকে চেলসি, জার্মানি থেকে নেদারল্যান্ডস, বিশ্ব ফুটবলের ত্রাস সমস্ত দলই যেন মাথা নত করল স্প্যানিশ মাঝমাঠের এই দুই শিল্পীর সামনে। রেকর্ড বুক বলছে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মিডফিল্ড জুটি। pep guardiola বললেন, ওদের চোখে কালো কাপড় বেঁধে মাঠে নামালেও দুজন ম্যাচ জিতিয়ে দেবে আপনাকে। কিন্তু কি ছিল তাদের ইউএসপি? কোন মন্ত্র বলে চুম্বকের মতো ফুটবলটা প্রতিপক্ষের ভিড়কে বুড়ো আঙুল দেখিয়ে খুঁজে পেত দুজনের কাছে নিরাপদ আশ্রয়? কিসের এত টান যা কিনা মাঠের মধ্যে দুটো জোনাকি হয়ে জ্বেলে দিত ক্যাম্প ন্যুয়ের সমস্ত ফ্লাডলাইটগুলো? আসলে Xavi Iniesta সেই দোস্তানা ছবির অমিতাভ শত্রুঘ্ন, সেই আনন্দবক্সী লক্ষ্মীকান্ত প্যারেলাল জুটি যারা জীবনের আনন্দ গান গেয়ে গেছেন সবুজ গালিচা জুড়ে, সেই কিশোর কুমার মোহাম্মদ রফি ম্যাজিক যা লিখে গেছে আগামী 100 বছরের মিডফিল্ড ফুটবলের সোনালি ব্লুপ্রিন্ট। সালামাত রাহে দোস্তানা হামারা। অর্পণ গুপ্তের লেখা থেকে রবিউল ইসলাম রনি, খেলা 71।